ফুলিয়া বাসস্ট্যান্ডের জাতীয় সড়ক থেকে বিডিও অফিসে আসার যে মূল রাস্তা, সেই রাস্তার দুপাশে বেশ কিছু বড় বড় গাছ বেশ কিছুদিন ধরেই মৃত অবস্থায় রয়েছিল, যার ফলে ওই গাছ ভেঙে পড়ে দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল। এর আগে Pratichhabi সংবাদে সে খবর প্রকাশিতও হয়েছে। এবার সেই মৃত গাছগুলি কেটে ফেলার নোটিশ জারি করল ফুলিয়ার টাউনশিপ গ্রাম পঞ্চায়েত। বলা হয়েছে সতেরোই জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত ভোর চারটে থেকে সকাল নটা পর্যন্ত মৃত গাছগুলোকে কাটা হবে। সেই কারণেই ওই রাস্তা দিয়ে নির্দিষ্ট সময়ে যানবাহন চলাচল ও মানুষজন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। পাশাপাশি বিদ্যুৎ সংযোগও ওই এলাকায় বিচ্ছিন্ন থাকবে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, বেশ কিছুদিন আগে এক রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ওই এলাকায় প্রচুর দোকান পুড়ে যায়। রাস্তার দুধারে দোকান পোড়ার পাশাপাশি প্রচুর গাছ ক্ষতিগ্রস্ত হয়। ধারণা করা হচ্ছে সেই সময়ের আগুনের তাপে গাছগুলি পুড়ে গিয়েছিল, পরবর্তীতে যা বিপদের কারণ হয়ে দাঁড়ায়। এরপর পঞ্চায়েত সমিতি এবং বিডিওর তরফ থেকে পিডব্লিউডি এবং বন দপ্তরে আবেদন করার পর তাদের কাছ থেকে সুনির্দিষ্ট মতামত পেয়ে গাছগুলি কাটা হচ্ছে। এ প্রসঙ্গে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী বলেন,
দেখুন, ফুলিয়া বাস স্ট্যান্ড থেকে ফুলিয়া রেলগেট পর্যন্ত যে গাছগুলো মারা গেছিল এবং খুব বিপজ্জনক অবস্থায় আছে, সেই গাছগুলোর যে কাটিং অর্ডার সেটা পিডাব্লিউডি দিয়েছে। আগামী সতেরো তারিখ থেকে গাছগুলো কাটা শুরু হবে। ইতিমধ্যেই আমরা আজকে প্রশাসনিক একটি বৈঠক করেছি, পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন, পিডাব্লিউডি, বিদ্যুৎ দপ্তর এবং হচ্ছে ওখানকার যারা ব্যবসায়ী আছেন তাদের সঙ্গেও কথা বলেছি। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে আগামী সতেরো তারিখ থেকে একুশ তারিখের মধ্যে গাছগুলো কাটা হবে। ভোর চারটে থেকে সকাল নটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে ওই অঞ্চলে এবং ওই অঞ্চলে যান চলাচল বন্ধ থাকবে। বিভিন্ন রুট করা হয়েছে, সেই রুটগুলো দিয়ে যান চলাচল সেই সময়ে চলাচল থাকবে। আমি সকল সর্বস্তরের নাগরিককে ফুলিয়ার এই কাজে সহযোগিতা করবার জন্য আবেদন করছি, কারণ এটা একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো সময়। বড় দুর্ঘটনা ঘটার হাত থেকে বাঁচতে গেলে এটুকু অসুবিধা আমাদের সকলকেই স্বীকার করে নিতে হবে। সকলের অসুবিধা হবে এটা ঠিক, কিন্তু সকলে সহযোগিতা করবেন এটুকু আশা করছি। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
কাজল বসাকের পাঠানো রিপোর্ট, Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা পঁয়ত্রিশ রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, Sutragarh, Shantipur, Nadia. Phone nine eight five one three one three seven three four অথবা eight nine zero six one four two zero two one. Email Gopal Roy ninety five at the rate Gmail dot com. আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে দশ কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা দু নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile seven zero six three two zero four seven zero eight. Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর দেড়টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র পঞ্চাশ টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা WhatsApp six two nine double four zero seven three one three.